হ্যালো ভিউয়ার, সবাইকে welcome আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব যে বাংলাদেশ পুলিশের ট্রেনি রিক্রুট কনস্টেবল আর টি টিআরসি কীভাবে আবেদন করতে হয়। তো এখানে দেখুন, আবেদনটি শুরু হয়েছে জুলাই মাসের এক তারিখ থেকে জুলাই চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো নিজেরাই কীভাবে আবেদন করবেন সেটা সম্পূর্ণটা দেখাবো। তো ভিডিওটা যদি আগে আজকে দেখেন তাহলে আপনি নিজেই আবেদন করতে পারবেন, কোথাও যেতে হবে না। তো আবেদনের জন্য প্রথমে আমাদের এই লিঙ্কটাতে যেতে হবে। এখানে দেখুন দেওয়া আছে যে police dot com police dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে ঢুকে আমাদেরকে আবেদন করতে হবে। তো এই লিঙ্কে ঢোকার জন্য আমরা প্রথমে একটা ব্রাউজার ওপেন করব। তো ব্রাউজারের সামনে লিখব police dot Teletalk dot com dot B D. আর দেখুন এখানে চলে আসছে যে police dot com police dot Teletalk dot com dot B D, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করলে এখানে দেখুন চলে আসবে। এখানে দেখুন এটা হচ্ছে টিআরসি সার্কুলার, এটা হচ্ছে সাব ইন্সপেক্টর সার্কুলার, এটা হচ্ছে সার্জেন্টের সার্কুলার, এগুলো হচ্ছে মেডিকেল ক্যাডেট, এগুলাতে দরকার নেই। আমরা এই টিআরসি ট্রেইনি রিক্রুট কনস্টেবল এটাতে যাব, এটাতে ক্লিক করব। ক্লিক করলে আমাদের এই পেজটা আসবে। এখান থেকে দেখুন অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে এখানে এটা আসবে। যদি এখানে ক্লিক করেন তাহলে আপনার সার্কুলারটা ডাউনলোড হবে। তো সার্কুলারের ভিডিওটা আমরা আগে আপলোড করেছি, সেটার এখানেও দেখাচ্ছি না। তো এখানে এই টিক চিহ্নটা এটা দিয়ে দিবেন, দিয়ে এখানে নেক্সটে দিবেন। নেক্সটে দেওয়ার পরে এখানে ওদের যে পেজটা আছে এই পেজটা ওপেন হবে। এখানে সবগুলা তথ্য ফিল আপ করতে হবে। সবগুলা তথ্য ফিল আপ করার পর আপনার আবেদনটি হয়ে যাবে। তো কিভাবে করবেন দেখিয়ে দিই। তো এখানে দেখুন সবগুলাই ঘরে স্টার মার্ক দেওয়া আছে। যে ঘরগুলাতে স্টার মার্ক দেওয়া আছে এই তথ্যগুলো অবশ্যই পূরণ করতে পারে। এখানে প্রায় সবগুলাতেই স্টার মার্ক দেওয়া আছে। সবগুলা তথ্য আমাদের এখানে পূরণ করতে হবে, ঠিক আছে। তো এখানে দেখুন প্রথমে আছে নাম, আপনার প্রার্থীর যে নাম আছে নামটা দিবেন। নামটা দেওয়ার সময় অবশ্যই বানান খেয়াল করবেন, আপনার এসএসসি সার্টিফিকেটে যেভাবে বানান দেওয়া আছে ওভাবে দিতে হবে। যদি ভুল হয় তাহলে আপনার চাকরিটা আর হবে না। তো এখানে আপনার নাম দিবেন, এখানে আপনার বাবার নাম দিবেন, এখানে আপনার মায়ের নাম দিবেন, অবশ্যই বানানটা দেখে দিবেন। তারপর হচ্ছে আপনার জন্ম তারিখ কত সেটা দিয়ে দিবেন। জন্ম তারিখ প্রথমে এখান থেকে দিন দিবেন, কত তারিখ, বিশ তারিখ। তারপর এখান থেকে মাস, আগস্ট মাস, জন্মসাল, সাল আপনার কত সেটা দিবেন, জন্মসালটা এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে জেন্ডার, আপনি ছেলে না মেয়ে, যদি ছেলে হন মেল দিবেন, আর মেয়ে হলে এখানে দিবেন। এখানে দেখুন একটু চেঞ্জ হয়, ছেলে মেয়ের একটু আলাদা অপশন আছে, যদি ছেলে হয় এটা দিবেন, মেয়ে হলে এটা দিবেন। তো ছেলে মেল দিলাম। তারপর এখান থেকে আপনার ধর্ম, যে ধর্ম সেটা দিবেন, মুসলমান হিন্দু যেটা আছে। তারপর হচ্ছে এখানে আপনার রক্তের গ্রুপ, রক্তের গ্রুপ কি সেটা দিবেন, ও পজিটিভ বা আপনার যেটা আছে সেটা দিবেন। তারপর হচ্ছে এখানে কোটা, আপনার যে কোটা আছে এটা হচ্ছে সাধারণ কোটা, এটা হচ্ছে মুক্তিযোদ্ধার সন্তান, চিলড্রেন অফ ওয়ার হিরোইন মানে বীরাঙ্গনা সন্তান, ফিজিক্যালি চ্যালেঞ্জ শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ, ট্রাইবাল বা উপজাতি, যদি কোনোটাই না থাকে তাহলে এটা দিবেন জেনারেল।
তারপর এখানে হাইট ওয়েট দিতে হবে, উচ্চতা এবং ওজন। তো এখানে দেখুন সঠিক উচ্চতা এন্ট্রি করার জন্য বলা হলো, অন্যথা আবেদনপত্র বাতিল হবে। আপনি ভালো করে উচ্চতাটা মেপে সঠিকটাই দিবেন, যদি সঠিক না দেন তারপরে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে, ঠিক আছে। এখানে পাঁচ ফুট, ছয় ফুট, সাত ফুট যারা আছেন, তো আমি যার আবেদনটা করছি সে হচ্ছে ছয় ফুট দুই ইঞ্চি, এখানে দিবেন ফুট, এখানে যত ইঞ্চি সেটা লিখে দিবেন। তারপর এখানে ওজন আছে, ওজনটা এখান থেকে দিয়ে দিবেন পঁয়ষট্টি কেজি, এটা অবশ্যই দেখে দিবেন। তারপর হচ্ছে চেস্ট, চেস্ট মানে হচ্ছে বুকের মাপ, এটা হচ্ছে স্বাভাবিক অবস্থা, এটা হচ্ছে প্রসারিত অবস্থা, একটু ফুলানো অবস্থায়। তো এটা হচ্ছে চৌত্রিশ, এটা হবে ছয়ত্রিশ, বা আপনার যে মাপ আছে সেটা অনুযায়ী দিবেন, ঠিক আছে। ভুল হলে কিন্তু বাতিল করে দিবে। তারপর হচ্ছে এখানে ন্যাশনালিটি, এটা বাংলাদেশ দেয়াই থাকবে। তারপর হচ্ছে জন্ম নিবন্ধন অথবা এনআইডি, দুইটা যে কোনো একটা দিলেই হবে। তো আমি এটা নো দিব আর এটা ইয়েস দিব। ইয়েস দিলে এখানে জন্ম নিবন্ধন নাম্বারটা দিতে হবে। তারপর এখানে হচ্ছে মেরিড বা সিঙ্গেল, আপনি যদি বিবাহিত হন তাহলে এখানে দিতে পারেন, বিবাহিত এখানে করতে পারবেন না, এখানে সিঙ্গেল দিতে হবে, সিঙ্গেল দিবেন, ঠিক আছে। তো আমাদের উপরের অংশটুকু এখানে নামগুলো আমি পরে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দেখুন, এখানে হচ্ছে কেয়ার অফ, কেয়ার অফ মানে হচ্ছে অভিভাবক, যে আপনার অভিভাবক বাবা মার নাম দিতে পারেন, বা বাবা মা না থাকলে বড় ভাই বা আপনার আপনার গার্জিয়ান যে আছে তার নাম এখানে দিতে পারেন, কেয়ার অফ। তারপরে এখানে আপনার গ্রামের নাম দিবেন, গ্রামের নাম। তারপরে এখানে দিবেন জেলা, আপনি যে জেলার আছেন ওই জেলাটা এখানে দিয়ে দিবেন। এখানে সবগুলা জেলায় দেওয়া আছে। তারপরে জেলা সিলেক্টের পরে এখানে উপজেলা সিলেক্টের অপশন আসবে, উপজেলা সিলেক্ট করবেন। তারপরে এখানে পোস্ট অফিস, পোস্ট অফিসটা আপনি এখানে কি করবেন দিয়ে দিবেন, পোস্ট অফিসের নামটা লিখে দিতে হবে, পোস্ট অফিসটা দিয়ে দিবেন, পোস্ট অফিস। তারপর এখানে পোস্ট কোড, এই পোস্ট অফিস পোস্ট কোডটা আপনি এনআইডি কার্ডের পিছনে পেয়ে যাবেন, সেখান থেকে দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে আপনার বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে এখানে টিপ দিবেন, দুইটা এই পাশে আর লিখতে হবে না। যদি আলাদা হয় তাহলে টিক মার্কটা তুলে দিয়ে এখানে আলাদাটা লিখে দিবেন, আমি একই দিয়ে দিচ্ছি। তারপরে এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে, আপনার যে কোনো একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন যেটা সচল আছে, তারা মেসেজ পাঠাবে। যদি আপনার মোবাইল নাম্বারটা ভুল হয় তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। কমিউনিটি গাইডলাইনের কারণে আমি মোবাইল নাম্বারটা দিয়ে দেখাচ্ছি না। তো এখানে আপনারা দুইটা মোবাইল নাম্বার সেম হতে হবে, এই মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে পরীক্ষার ইয়ে দিবেন এসএসসি, তারপরে হচ্ছে আপনার বোর্ড ঢাকা, এখানে আপনার রোল নাম্বার দিবেন, এখানে একটা রোল নাম্বার দিবেন, ঠিক আছে, আপনার ইচ্ছা মতো আপনার যে রোল নাম্বার আছে সেটা দিবেন। আর এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, রেজিস্ট্রেশন নাম্বার এসএসসি সার্টিফিকেট অনুযায়ী দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার জিপিএ পয়েন্ট কত পেয়েছেন সেটা দিবেন। তারপর আপনার গ্রুপ, গ্রুপ কী ছিল, সায়েন্স আর্টস কমার্স সেটা দিবেন। তারপরে আপনি কত সালে পাশ করেছেন সেটা দিবেন, ঠিক আছে, কত সালে এসএসসি পাশ করেছেন সেটা দিবেন।
তো এখানে আমাদের সব কিছু শেষ। আপনি যদি এইচএসসি পাস হন এইচএসসি পাসটাও দিতে পারেন। তো এইচএসসিটা দরকার নেই, আমরা এসএসসি পাসে এখানে সাবমিট করব। তো এখানে আমাদের সবগুলা তথ্যই ওকে হয়ে গেছে, আপনি ভালো করে সবগুলা চেক করে নেবেন। তো আমাদের এই তথ্যগুলা বাকি আছে, এটা আমি ফিল আপ করে আসছি। তো আমার সবগুলা তথ্য ফিল আপ হয়ে গেছে। এখন আপনারা কি করবেন, এই লেখাটাই পাকে এখানে কপি করে বসিয়ে দিতে হবে, ঠিক আছে। এখানে এখানে যেই লেখাটা আছে এই লেখাটা এখানে হুবহু লিখতে হবে। লেখার পরে এখানে টিক চিহ্ন দিবেন, দিয়ে এটা নেক্সটে দিবেন। হওয়ার পরে এখানে দেখুন এরকম ফিল আপ চলে আসবে। আসার পরে আপনি এখান থেকে ছবি দিবেন আর স্বাক্ষর দিবেন। ছবিটা হবে তিনশো গুণ তিনশো পিক্সেল, স্বাক্ষর হবে তিনশো গুণ আশি পিক্সেল। তো ছবিটা আমরা দিয়ে দিচ্ছি। তবে ছবি ছবি দেওয়ার পরে ছবিটা দিয়ে ছবি দিবেন, তারপরে স্বাক্ষর দিবেন। ছবি স্বাক্ষর দেওয়া হয়ে গেলে এখানে এসে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সাবমিটটা হয়ে যাবে, আবেদনটি হয়ে যাবে। তো এইভাবে আপনারা নিজেরাই আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।